প্রত্যেকের ভেতরেই একটা আনন্দদায়ক বিষয় কাজ করে যখন তারা ভ্রমণ করে। তো এখন আমার খুব ইচ্ছা হচ্ছে যে আমি সমুদ্রে স্পিড বোর্ডের যেই পাঁচটি বিষয়ের কারণে মানুষ ভ্রমণ করে, খুব বেসিক। আজকে কথা বলবো হচ্ছে Tourism-এর কম্পোনেন্টস নিয়ে। Welcome. তো আসা যাক, এই ইনবাউন্ড Tourism এবং আউটবাউন্ড Tourism নিয়ে অনেক কনফিউশন তৈরি হয়। ফর এক্সাম্পল, আপনি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে আছেন, ডেফিনেটলি Accommodation, Travel এবং ফুডের ক্ষেত্রে এবং সেবার ক্ষেত্রে খুবই গুরুত্ব।